সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি গোপালগঞ্জের বারখাদিয়া গ্রামে কবি সুভাষচন্দ্র ভক্তের বাড়ির সামনেই
সবজি।
সবজি ক্ষেত, একটি মটরশুঁটি ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি ক্ষেত। এই ছোট্ট ক্ষেতে আপনারা দেখতে পাচ্ছেন দুইজন শিশু, তারা কিন্তু শাক তুলছে। আমি তাদের পরিচয়টা একটু নিব। আচ্ছা, কি নাম তোমার?
হিয়া সরকার।
আচ্ছা, তুমি এখানে এই যে শাক তুলছে, এই শাক কি শাক এটা?
এটা মটরশুঁটি শাক।
এটা কি দিয়ে কিভাবে খাওয়া যায়?
এটা মনে করেন ঘন্ট, তারপরে ভাজি আর সিদ্ধ।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে খুব মজার শাক, তাই না?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, এখানে সাথে আছে হিয়া সরকার আর সাথে আছে পিউ সরকার। এই যে আপনারা দুজনকে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু খুব হাসি খুশিভাবে খুবই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শাক তুলছে। আসলে এই মটরশুঁটি শাক একসময় আমাদের খুব রেওয়াজ ছিল। গ্রাম বাংলায় প্রতিটি জমিতেই, প্রায় জমিতেই এই শীতকালে এই মটরশুঁটি শাক পাওয়া যেত। আমরা অনেক মজা করে এই শাক তুলতাম। তো আজকে সেই পুরনো স্মৃতি আমার মনে পড়ে গেল। আমার মনে হয় আজকে সেই শৈশবে আমি ফিরে গেছি। তো আমি এখানে চলে এলাম তাদের শাক তোলা দেখে। সত্যি দেখুন এই প্রকৃতির যে দৃশ্যগুলো আপনারা একটু খেয়াল করে দেখুন, এখানে সত্যি একটি মনোরম দৃশ্য, এটা না দেখলে বোঝা যাবে না। তো সত্যি আমার খুব ভালো লাগলো। তো পাশে তারই দাদু, অর্থাৎ একটু আগে যার পরিচয় আমরা দিয়েছি, কবি সুভাষচন্দ্র ভক্ত। তো কবি সুভাষচন্দ্র ভক্তের সঙ্গে একটু কথা বলতে চাচ্ছি। তো এসে গেছে উনিও। তো আমি উনিও আসলে একজন প্রকৃতিপ্রেমী, একজন কবি। তো আসলে এই মটরশুঁটি শাকের সম্বন্ধে কিছু বলেন, এই এটা আপনার অনুভূতি বা এটা কেমন মনে করতেছেন?
আসলে এই সূর্য ডুবু ডুবু অবস্থা, এখন প্রকৃতি খুবই কুয়াশাচ্ছন্ন, তার ভিতর দিয়ে মটরশুঁটি খুব হাস্য মুখে আছে, নাতি নাতনিরা আছে হাস্য মুখে, আর আমাদের বৃক্ষপ্রেমিক বিষ্ণুপদ বাবুও ছুটে আসছেন এই আবেগে। আসলে এটা আবেগ আবেগ আপ্লুত রোমাঞ্চকর অবস্থা। মটরশুঁটির ক্ষেতে আমরা যেমন শৈশবে খুঁজে পাই হামাগুড়ি দিয়ে আনন্দ, লুকোচুরি খেলা, সেই আসলে নাতি নাতনির হাত ধরে মনে হয় সেই হারানো শৈশবটাকে এই মুহূর্তে খুঁজে পেলাম। আর বৃক্ষপ্রেমিক বিষ্ণুপদ বাবু প্রেমে বন্দি করলেন সেই দৃশ্যকে। এ খুবই এটা রোমান্টিক ব্যাপার। এটা কাব্য জগতে যেমন, বাস্তব জীবনে তেমন প্রতিটি মানুষের জীবনের নস্টালজিয়া এটা জীবন্ত হয়ে ওঠে মটর ক্ষেতের পাশে গেলেই। তাই আমি মনে করি এই নস্টালজিয়া আসলে এই চিরন্তনী বাংলায়, আবহমান বাংলায় প্রকৃতির সাথে যারা প্রকৃতি প্রেমিক তারাই বিষ্ণুপদ বাবুর মতন যারা আছেন তারাই ধরে রাখতে পারেন। তাই অনেক ধন্যবাদ বিষ্ণুপদ বাবুকে।
আপনাকেও অনেক ধন্যবাদ, আপনি আমার অনেক আমাকে অনেক তথ্য দিলেন। আর সত্যি এই মটরশুঁটি খেতে আমিও আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। আর এই দেখুন এখনও সেই যে দুইটি শিশু অর্থাৎ হিয়া আর পিউ দুজন কিন্তু খুব মনের সুখে মনের আনন্দে শাক তুলছে। আমিও তাদের সাথে সম্পৃক্ত হয়েছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।